গোপালকে ঘুম থেকে জাগানোর এবং শয়ন দেওয়ার মন্ত্র কি? ভক্তগণ, আপনাদের বাড়িতে যে গোপাল ভগবান রয়েছে, তো সেই গোপাল ভগবানকে প্রত্যেকদিন আপনারা শয়ন দেন এবং পরের দিন সকালবেলা কিন্তু ঘুম থেকে জাগরণ করেন, অর্থাৎ ঘুম থেকে জাগিয়ে তোলেন। তো গোপাল ভগবানকে কিন্তু শয়ন দেওয়ার মন্ত্র রয়েছে এবং শয়ন থেকে ওঠানোর অর্থাৎ জাগানোরও কিন্তু মন্ত্র রয়েছে। তো সেই মন্ত্রটা কি? অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন যে গুরুজি, আমাদের ঠাকুরকে, গোপাল ভগবানকে, রাধাকৃষ্ণ ভগবানকে, জগন্নাথ সুভদ্রা বলরামকে, চৈতন্য মহাপ্রভুকে কিভাবে আমরা শয়ন দেব এবং ঘুম থেকে জাগরণ কিভাবে আমরা করাবো, অর্থাৎ কি মন্ত্র রয়েছে, কি বলে আমাদের গোপাল ভগবানকে শয়ন দিতে হবে এবং প্রত্যেক দিন ঘুম থেকে জাগরণ করাতে হবে। তো সেই গোপাল ভগবানকে এবং রাধাকৃষ্ণ ভগবানকে, জগন্নাথ সুভদ্রা বলরামকে এবং চৈতন্য মহাপ্রভুকে শয়ন দেওয়ার মন্ত্র, অর্থাৎ রাত্রে শয়ন দেওয়ার নিয়ম এবং মন্ত্র এবং পরদিন সকালবেলা ঘুম থেকে জাগিয়ে তোলার মন্ত্র এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরব, যা অবশ্যই কিন্তু সকলের জানা কর্তব্য। কারণ প্রত্যেকের বাড়িতে গোপাল বিগ্রহ রয়েছে, আপনারা প্রতিনিয়ত খুব সুন্দরভাবে গোপালকে সন্তান স্নেহে ভালোবেসে পুজো করেন, তার সেবা যত্ন করেন। তো প্রত্যেক দিন যখন আপনারা শয়ন দেবেন, তো এই শয়ন মন্ত্র বলে এবং পরের দিন সকালবেলা যখন আপনি গোপাল ভগবানকে ঘুম থেকে জাগাবেন, তো জাগরণ মন্ত্র বলে আপনারা গোপাল ভগবানকে ঘুম থেকে জাগিয়ে তুলবেন। তো আর দেরি না করে সেই সেই মন্ত্র আপনাদের সামনে আমি তুলে ধরব। শ্রী শ্রী রাধাকৃষ্ণের জাগরণ মন্ত্র। উত্তিষ্ঠ তিষ্ঠ গোবিন্দ উত্তিষ্ঠ গরুড়ধ্বজে উত্তিষ্ঠ রাধিকা কান্ত ত্রৈলোক্যং মঙ্গলং কুরু। এটা হলো শ্রী রাধাকৃষ্ণের জাগরণ মন্ত্র এবং গোপাল ভগবানের জাগরণ মন্ত্র আপনাদের সামনে বলছি। তার আগে এটা একটু বিস্তৃত আপনাদের বলে দিই। তো এই যে মন্ত্রটা বললাম, এটা হচ্ছে রাধাকৃষ্ণ ভগবানকে জাগরণ করার মন্ত্র। বিশেষত চৈতন্য মহাপ্রভু, জগন্নাথ প্রভু, রাধাকৃষ্ণ এবং গোপাল ভগবান একই। তো যখন যাদের বাড়িতে রাধাকৃষ্ণ বিগ্রহ রয়েছে, যখন আপনারা ঘুম থেকে রাধাকৃষ্ণ ভগবানকে জাগিয়ে তুলবেন, নিদ্রা থেকে জাগরণ করবেন, তখন এই মন্ত্রটি বলে কিন্তু জাগরণ করতে হবে। এবার জাগরণ করার কিন্তু কিছু নিয়ম বা বিধি রয়েছে। তো জাগরণ করার কি নিয়ম বিধি রয়েছে? আপনি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে কি করবেন? ঠাকুরের ঘরে গিয়ে আপনি কিন্তু ডাইরেক্টলি পর্দাটা তুলে ঠাকুরকে ঘুম থেকে ওঠাতে পারবেন না, কিছু বিধি নিয়ম রয়েছে। প্রথমে আপনাকে দণ্ডবত করতে হবে, অর্থাৎ ভগবানকে প্রণাম করতে হবে, ভগবানকে বাঁ দিকে রেখে ভূমিতে প্রণাম করবেন। তারপর হাতে তিনটি তালি দেবেন, এবং এরপর কি করতে হবে, বাঁ হাতে ঘন্টাটি বাজাতে হবে, একটু ধীরে করে ঘন্টা বাজাতে হবে। তারপর কি করতে হবে, আপনার ভগবান যেখানে শয়ন করে রয়েছে, রাধাকৃষ্ণ ভগবান বা গোপাল ভগবান, জগন্নাথ সুভদ্রা বলরাম বা চৈতন্য মহাপ্রভু, সেখানে চরণ স্পর্শ করে, ভগবানের চরণটা স্পর্শ করে, এভাবে চরণটা স্পর্শ করে এই মন্ত্র বলতে হবে। তারপর ভগবানকে ধীরে ধীরে জাগিয়ে, এইভাবে কিন্তু বিধি নিয়ম রয়েছে। তো রাধাকৃষ্ণ যাদের বাড়িতে বিগ্রহ রয়েছে, গোপাল বিগ্রহ, এভাবে তুলবেন। রাধাকৃষ্ণ থাকলে এই মন্ত্র বলে। এবার এরপর বলছি গোপাল ভগবান থাকলে কোন মন্ত্র বলে আপনারা জাগরণ করবেন। তো চলুন সেই মন্ত্রটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী গোপাল ভগবান জাগরণ মন্ত্র। গো গোপ গোকুলানন্দ যশোদানন্দ নন্দন উত্তিষ্ঠ রাধায়া সার্ধং প্রাতরাশি জগৎপতি। তো এটা ছিল গোপাল ভগবানের জাগরণ মন্ত্র। অর্থাৎ গোপাল ভগবান রয়েছে, আপনারা প্রত্যেক দিন খুব সুন্দরভাবে সেবা যত্ন করেন সন্তান স্নেহে। তো তাকে যখন নিদ্রা দিয়েছেন, পরের দিন যখন জাগরণ করবেন একইভাবে স্নান সেরে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের সামনে গিয়ে যেখানে সিংহাসনে রয়েছে বা খাটে চকিতে যেখানে ভগবানকে আপনি শয়ন দিয়েছেন সেখানে গিয়ে হাতে তিনটা করতালি দিবেন, ধীরে ধীরে হরে কৃষ্ণ নাম করবেন এবং বা হাতে ঘন্টাটা একটু ধীরে বাজাবেন। তারপর গোপালের চরণ স্পর্শ করে এই মন্ত্র বলে তারপর গোপালকে জাগরণ। এটা হচ্ছে গোপাল এবং রাধাকৃষ্ণ জাগরণ মন্ত্র। এরপর বলছি চৈতন্য মহাপ্রভু অর্থাৎ পঞ্চতত্ত্ব থাকলে কিভাবে জাগরণ করবেন। পঞ্চতত্ত্বের মধ্যে বলে রাখি নিতাই, গৌর, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত। পঞ্চতত্ত্ব থাকে, দেখবেন বাহু তুলে হাত উঁচু করে। এই পঞ্চতত্ত্ব যাদের বাড়িতে রয়েছে আপনারা কিন্তু এইভাবেই জাগরণ করবেন একই পদ্ধতিতে, শুধু মন্ত্রটা আমি বলে দিচ্ছি। গৌরাঙ্গ দেবকে জাগাইবার মন্ত্র। উত্তিষ্ঠ তিষ্ঠ গৌরাঙ্গ সপার্ষদ জগৎপতি তয়া চথিয় মানেন চথিতং ভুবনত্রয়ং। এই মন্ত্রটি বলে পঞ্চতত্ত্বের দেখবেন চিত্রপট থাকে, আলেখ্য যাকে বলা হয় ছবি, সেখানে কি করবেন, হাতে তিনটি করতালি দেবেন, ওই একই পদ্ধতি, ঘন্টা ধীরে করে বাজাবেন এবং সেই আলেখ্য বা সেই চিত্রপটে অর্থাৎ ছবিতে চরণে স্পর্শ করে এই মন্ত্র বলে আপনারা কি করবেন, জাগরণ করবেন। তো প্রথম দিকে কি হতে পারে, মন্ত্র আপনার মুখস্থ নাও হতে পারে, তখন আপনি কি করবেন, এই মন্ত্রটি আমাদের স্ক্রিনে দেখুন দেখানো হচ্ছে কিন্তু বারে বারে, এখান থেকে আপনারা খাতাতে নোটস করে নেবেন, লিখে নেবেন। ভিডিওটি পজ করে থামিয়ে আপনারা এই মন্ত্রগুলি খাতাতে লিখে নেবেন। লিখে নিয়ে দেখে দেখেই প্রথমে আপনারা বলা শুরু করবেন। একটি খাতাতে লিখে নিয়ে খাতাটি সামনে রাখবেন, দেখে দেখে মহাপ্রভুর চরণ স্পর্শ করে, গোপাল ভগবানের চরণ স্পর্শ করে, রাধাকৃষ্ণের চরণ স্পর্শ করে আপনারা বলবেন। করতে করতে দেখবেন এক মাস দু মাস পর আপনার অটোমেটিক্যালি এগুলো মুখস্থ হয়ে যাবে। তখন আপনার খাতা দেখতে হবে না, আপনি নিজে নিজেই এগুলো বলতে পারবেন।
তো এটা ছিল জাগরণ করানোর মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই গোপাল ভগবান, রাধাকৃষ্ণ ভগবান, নিতাই গৌর পঞ্চতত্ত্ব ভগবান, জগন্নাথ সুভদ্রা বলরামকে আপনারা জাগরণ করবেন। এবার বলছি শয়ন দেবার মন্ত্র। এটা ছিল জাগরণ মন্ত্র, অর্থাৎ ঘুম থেকে জাগরণ করা, উঠানোর। এবার হচ্ছে শয়ন দেওয়া। তো তার আগে বলে নি, শয়ন দেওয়ার কিছু বিধি নিয়ম রয়েছে। ডাইরেক্টলি কিন্তু পুজো দেওয়ার পর পর্দা ফেলে দিলেন আর শয়ন হয়ে গেল তা নয়। যদি বিগ্রহ থাকে আপনার বাড়িতে, গোপাল বিগ্রহ, রাধাকৃষ্ণ বিগ্রহ, পঞ্চতত্ত্ব বিগ্রহ, জগন্নাথ সুভদ্রা বলরাম বিগ্রহ, তাহলে কি করতে হবে? আপনি যে ফুল তুলসী দিয়েছিলেন সকালবেলা, সেগুলো রাতে সম্পূর্ণ ঝেড়ে নিতে হবে, অর্থাৎ শয্যাটি পরিষ্কার রাখতে হবে এবং শয্যাটি হবে গদিযুক্ত, খটখটে নয়। তারপর কি করতে হবে? গোপাল ভগবানের হাত থেকে বাঁশিটা খুলতে হবে, চূড়াটা খুলতে হবে, খুলে নরম বালিশ একটি গোপাল ভগবানের মাথার নিচে আর একটি গোপাল ভগবানের চরণের নিচে দিতে হবে। দেখবেন গোপাল ভগবানের চরণটা যেন ওই বালিশের উপরে দিয়ে থাকে। এইভাবে আপনি শোয়াবেন, আর শোয়ানোর সময় কিন্তু গোপাল ভগবানের চরণ আপনি কি করবেন? টিপে দেবেন। এটাকে বলা হয় চরণ সম্বাহন, পদ সম্বাহন। চরণ টিপে দিতে হয় গোপাল ভগবানকে, টিপে দিতে হয়। আর চরণ স্পর্শ করে এই নিদ্রা দেওয়ার সময় অর্থাৎ শয়ন দেওয়ার সময় শয়ন মন্ত্র বলবেন। রাধাকৃষ্ণ শয়ন দেওয়ার সময় একইভাবে, গোপাল ভগবানকেও শয়ন দেওয়ার সময় একইভাবে, এবং মহাপ্রভুকেও জগন্নাথ সুভদ্রা বলরামকেও একইভাবে শয়ন দেওয়ার সময় এই একই মন্ত্র বলবেন। সেই মন্ত্রটি কি আমি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী শ্রী রাধাকৃষ্ণ জগন্নাথ সুভদ্রা বলরাম গোপাল ভগবান এবং পঞ্চতত্ত্বের শয়ন মন্ত্র। শ্রী গোবিন্দ পরমানন্দ যোগনিদ্রাং বিতম্বতাং রাধয়া পুষ্প সজ্জায়াং দাসীগণ নিষেবিত শ্রীরাধিকা সহিত কুসুম সজ্জ পরি পরমানন্দময় নিদ্রাং ভজহ শ্রীহরি বন্দিতং কৃষ্ণচন্দ্রস্য বামে রাধা সমন্বিতাং নমস্য রাধিকানাথ নিদ্রাং কুরু জনার্দন। অর্থাৎ এই মন্ত্র বলে আপনারা চরণ সম্বাহন করবেন, চরণ টিপে দেবেন। তারপর কি করবেন? ভগবানের গায়ে গরমের দিন হলে তো ফ্যান চালিয়ে দিতে হবে, গায়ে কিছু দেবেন না, হালকা একটু কাপড় দিয়ে রাখবেন। আর শীতের দিন হলে কম্বল এই গলা পর্যন্ত বা বুক পর্যন্ত দিয়ে চরণ সম্বাহন করতে করতে তারপর আপনি মশারিটা নিয়ে পর্দা ফেলে দেবেন। এইভাবে শয়ন দিতে হয়। আর চিত্রপট যদি হয়, চিত্রপটে চরণ স্পর্শ করে এই মন্ত্র বলে তারপর সিংহাসনের পর্দাটা ফেলে দিতে হয়, দিয়ে প্রণাম করে তারপর বেরিয়ে আসতে হবে। তো এই ছিল হচ্ছে গোপাল ভগবান, রাধাকৃষ্ণ ভগবান, জগন্নাথ সুভদ্রা বলরাম এবং পঞ্চতত্ত্বের শয়ন দেওয়ার মন্ত্র এবং জাগরণ করানোর মন্ত্র। তো প্রত্যেকদিন কিভাবে গোপাল ভগবানকে শয়ন দেবেন এবং কিভাবে ঘুম থেকে উঠাবেন তার কি মন্ত্র রয়েছে তাই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে যতটা পারবেন সকলের মাঝে শেয়ার করুন, সকলকে জানানোর সুযোগ করে দিন।
এবং আমাদের মধুর কৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আপনাদের আশীর্বাদে সব সময় নিত্য নতুন শাস্ত্র সম্বন্ধযুক্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধেশ্যাম।